আমার এই ছবিগুলো দেখে কিন্তু বোঝার উপায় নেই এগুলো AI দিয়ে তৈরি। যে কোনো ছবি AI দিয়ে তৈরি কিনা কীভাবে চেক করবেন, চলুন শুরু করা যাক। তার জন্য আপনার ফোনে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আসার পরে সার্চ বারে ক্লিক করে দিয়ে সার্চ বারে আপনারা লিখবেন AI pick scanner. অবশ্যই ভিউয়ার্স AI pick scanner এটা লিখে সার্চ করে দেবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন সাইট ইঞ্জিন নামে এই ওয়েবসাইটটি চলে আসবে, অবশ্যই এটার উপর ক্লিক করে দেবেন। এমনকি এরকম ইন্টারফেস চলে আসলে একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। তারপর এইখান থেকে চেক ইমেজ অপশনে ক্লিক করে দেবেন। এমনকি ভিউয়ার্স এখান থেকে আপনাকে ছবি সিলেক্ট করতে হবে। এবার রিসেন্ট ছবিগুলো দেখতে পাবেন, অথবা এখান থেকে অ্যালবাম অপশনে ক্লিক করে দিয়ে আপনার ফোল্ডারগুলো শো করবে, এখান থেকে আপনার ছবি সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে আমার একটা ছবি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। এমনকি ভিউয়ার্স এখান থেকে লক্ষ্য করুন,
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
লাইকলি AI generated 99%, অর্থাৎ আপনারা বুঝতে পারছেন আমার এই ছবিটা মূলত AI দিয়ে তৈরি। একইভাবে আপনারা খুব সহজে চেক করতে পারবেন। এবার আমি আমার অন্য একটি সাধারণ ছবি আপনাদের চেক করে দেখাচ্ছি, যদি AI দিয়ে তৈরি না হয় তবে সেক্ষেত্রে কীরকম আসবে। ছবি সিলেক্ট করে দেওয়ার পর সাথে সাথে ভিউয়ার্স আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন not likely to be AI generated or defect 1%, অর্থাৎ এই ছবিটা AI দিয়ে তৈরি বা ডিফেক্টেড হওয়ার সম্ভাবনা 1%, সম্ভাবনা নেই বললে চলে। এভাবে আপনারা খুব সহজে চেক করতে পারবেন যে কোনো ছবি AI দিয়ে তৈরি হয়েছে কিনা।